এই, আমি ভালো করে পড়তে পারি না, তুই পড় না।
তুই পড়।
ও, তো তুইও পড়তে পারিস না, তাহলে আমি পড়ি। শুন, আজকে আমাদের একটা মিশন আছে। তো মিশনের নাম হলো, আজকের মিশনটা হলো লাংপুর নামে একটা মিশন। এই লাংপুর মিশনটা সাকসেসফুল করবার জন্য হাজার হাজার সায়েন্টিস্টরা কোটি কোটি টাকা নষ্ট করছে, তাও যাবার পায় নাই। আর আমরা একটা মজার সুযোগ পাইছি।
এই মারা খেপাচোদা আছেটা কি?
এই মারা, এই লাংপুরে একটা গাঁও আছে, সেটা একটু ভয়ঙ্কর গাঁও। আর ওই ভয়ঙ্কর গ্রামেই একটা সাদা টেমা আছে।
আরে খেপাচোদা, এই সাদা টেমা আনতে কোটি কোটি টাকা নষ্ট করতে হবে? নে মারা, আমি কিনে দিব তোকে সাদা টেমা।
আরে খেপাচোদা, এই সাদা টেমা ওই সাধারণ সাদা টেমা নয়, এটা যে সে কিনতে পারে না। এটার দাম হলো 10,000 কোটি টাকা।
তবে চলো আজকেই যাই, সাদা টেমাটা নিয়ে আসি।
আরে খেপাচোদা, এটা কোনো সাধারণ গ্রাম নয় যে গেলাম আর নিয়ে আসলাম, এটা একটা রাক্ষসী গ্রাম, যাওয়ার সাথে সাথে খেয়ে ফেলবে। আমার সাথে ওই গ্রামে তোদের দুজনের মধ্যে কে যাবি? যে যাবি সে থাক, আর বাকিগুলো চলে যা। আরে তোকে কি আবার আলাদা করে বলতে হবে নাকি? এ দাঁড়া দাঁড়া দাঁড়া। এই মারা, তুই আমাকে আগে বলবি না যে ও সব চলে গেছে, আমি একাই আসছি? তোকেই তো নিয়ে যাবো বলে ভাবছি।
হ্যাঁ যাবো, আমার জীবন দিয়ে হলেও যাবো, কিন্তু আমাকে সাদা টেমা বিক্রি করে 1000 কোটি টাকা দিতে হবে।
আরে লাউড়া চোদা, এখনো মালটাই নিয়ে আসতে পারলাম না, ও কোটি টাকা নিয়ে ব্যস্ত হয়ে গেছে।
বেশ, তাহলে আমি চলে যাই।
বেশ বেশ, তুই যা বলবি তাই হবে। যা যা, আমি তোকে সাদা টেমা বিক্রি করে 1000 না 10,000 কোটি টাকাই নাগে দিব।
বেশ, তাহলে 10টা টাকা দে।
কেন রে খেপাচোদা, 10 টাকা নিয়ে আবার কি করবি?
আরে কিছু না, এখনো পর্যন্ত গা ধুই নেই, গা ধুবো।
বেশ, তাহলে খেপাচোদা গা ধুয়ে আয়, আমিও রেডি হয়ে নিই, তারপরে একসাথে বেরিয়ে যাবো। এসে গেছিস? বেশ, তাহলে যাওয়া যাক। নে মারা, হলো না?
এখন আবার কি হলো?
কিছু ভুলে গেলে যেটা হয় সেটাই খেলাম।
কি ভুলে গেলি?
আরে লাংপুর গ্রাম যে সে গ্রাম নয়, ওই গ্রামে যেতে হলে একটা ম্যাপের প্রয়োজন, যে ম্যাপটা আমার বাসায় পড়ে আছে। বাসায় পড়ে আছে, এখন 1000 কিলোমিটার আবার কে যাবে?
ম্যাপটা তাহলে কে রে দে?
আরে আমার ওই খেপাচোদা দাদা 2050 সালে ম্যাপটা দিয়ে গেছিল আমারে।
ওই ম্যাপটা আমার কাছে এক কপি আছে। এলি।
এই ম্যাপ তুই কোথায় থেকে পেয়েছিস?
তোর বিছানার তলে।
আরে খেপাচোদা, এটাই তো সেটাই ম্যাপ, একদম কারেক্ট।
তাহলে বেশ, চলো এবার।
চলো এই ম্যাপের মতো যাওয়া যাক।
চলো।
জঙ্গলটা তো দেখে বেশ বড়ই লাগছে, পেয়েও গেলাম। ম্যাপটা দেখে নি আগে কি লেখা আছে। এই মারা ম্যাপে মোরে, এই মারা ম্যাপে মোরে তো রাস্তা এটাই দেখাচ্ছে, আর এখানে বলা আছে এখানে পেশাব করে যাওয়া লাগবে। মানে ম্যাপের মোতাবেক আমাদের এখানে পেশাব করে তারপর ঢুকতে হবে। এই মারা, এই ম্যাপের মোতাবেক বলা হয়েছে এখানে পেশাব করে যেতে হবে, তার মানে এই লে লে পেশাব করবি, জলদি জলদি কর, জলদি জলদি কর। এখানে দেখানোর মোতাবেক লেখা আছে যে এই গ্রামের রাস্তা দিয়ে যাওয়ার সময় পিছনে তাকানো যাবে না, তাহলে ভূতে ধরবে। আচ্ছা ঠিক আছে চলো। এই ম্যাপে দেখাচ্ছে বায়ে যেতে হবে, তার মানে এইদিকে। লে মারা গাছে বেজে গেলাম। লে মারা আবার ভুল করলাম, সোজাই যেতে হবে। ম্যাপের মোতাবেক আমাদের লেফট যেতে হবে। আরে খেপাচোদা, এইদিকে এইদিকে। এই মারা লাংপুর গ্রাম তো অনেক দূরে, একটু সাদা খেয়ে নেই। এই মারা তোরা কোথায় থেকে আসলি? এই এরা কি এলিয়েন নাকি রে? সবকটা কি একই রকম দেখতে পারা যাচ্ছে?
আরে এরা বোধহয় হিরজি, কথা বলতে জানে না।
তোরা কি লাংপুরের সাদা টেমার বিষয়ে কিছু জানস? ই মারা বলে কি, এরাও না কি জানে? আরে বাবুরা, এই সাদা টেমা ওই সাদা টেমা নয়, এটা আমার সাদা টেমা। আরে তোমরা যাও, তোমাদের কোনো এখানে কাজ নেই, যাও। আরে খেপাসুদা, তুই কি জানিস না? তুই তো আমার সাথে এসেছিস, এটা তো আমি রাস্তা দিয়ে আস্তে আস্তে সাদা খেলাম, তুইও জানিস না?
10,000 কোটি টাকার ব্যাপার, 10,000 কোটি টাকার ব্যাপার আমি কি করে বুঝবো? তোমার না লাংপুরের।
বেশ তবে যাওয়া যাক, এটা আমারই সাদা টেমা, লোককে বলিস না। আরে খেপাচোদা, বুঝলি, এটা লাংপুর গ্রামের বড়ই জঙ্গল, এটাকে টপকে আমাদের সেইখানে যেতে হবে সাদা টেমাটা আনতে। এই মারা, এটা আবার কি? এখানে হাঁকতে বসছে নাকি মুততে বসছে কিছু বোঝা যাচ্ছে না। কি? এটা আবার, এই মারা, তুই আবার কোথায় গেছিলি হাঁকতে রাখতে নাকি?
আমি পেশাব করতে গেছিলাম। মারা মারা।
আমি তো তোকে আগেই বলছিলাম না এটা রাক্ষসী গ্রাম, একা একা পেলেই ভরে দিবে। যেমনটা ওই ছেলেটা দেখতেই পেলি আমাকে একটু আগে প্রায় ভরে দিচ্ছিল, আমি একটু টেনে বসে গেলাম।
চল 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 চল।
এই মারা, দাঁড়া দাঁড়া, ম্যাপটা দেখে নেই। ম্যাপের মোতাবেক বলা আছে এখানে স্যান্ডেলটা রেখে ওই পারে যেতে হবে, তার মানে আমাদের স্যান্ডেল খুলে যেতে হবে। কি মারা, এত উঁচা, কি করে উঠবো রে বাবা? হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পার্ট 2 এর জন্য একটা গার ফাড়া কমেন্ট করে দিবেন।
আর ভিডিওর কোন পার্টটা ভালো লাগছে একটা গার ফাটা কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেবেন।
লাইক করবেন সবাই।